আমরা একটা যুগে প্রবেশ করছি যেটা actually technologically borderless kind of হয়ে গেছে, যে আপনি আসলে কিভাবে আটকাবেন। আটকানোর অ্যাকচুয়ালি আপনি যখন বাংলাদেশে ধরেন আমি আটকাই দিলাম যে বাংলাদেশে আমরা স্টুডেন্টদেরকে AI ইউজ করতে দেবো না, এটাও একটা আত্মঘাতী সিদ্ধান্ত। যেখানে ধরেন ইউএই মানে দুবাই, আরব আমিরাতের মতন কান্ট্রি, আরব আমিরাতে কিন্তু AI অ্যাক্সেস কমপ্লিটলি সাধারণ জনগণের জন্য ফ্রি, সেটার একটা বেনিফিটও আছে। আবার আমাদের মতন দেশগুলোর জন্য আবার কিছু প্রবলেমও আছে, কারণ আমরা একটু অলস বেশি। আর এই অলসতা জায়গাটাতে আমাদের প্রবলেম। দেখেন আপনি যে প্রশ্নটা করছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইটা নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি কিন্তু এখন AI পলিসি বানাচ্ছে, তাদের বানাতে বাধ্য হচ্ছে। আমরাও কিন্তু মাঝে মধ্যে যখন তাদের জন্য কোর্স আউটলাইন বা কোনো লেকচার প্ল্যান পরিকল্পনা করতে বসি, তখন আমাদেরকে চিন্তা করতে হয় অ্যাসাইনমেন্টের মতো গুরুত্বপূর্ণ অংশটাকে বাদ দেওয়া। কেন বাদ দেওয়ার চিন্তা করতে হচ্ছে? কারণ আমরা জানি ওরা AI দিয়ে লিখবে, AI দিয়ে সলভ নিয়ে আসবে, এবং সেইটা আমরা কিভাবে ডিটেক্ট করতে পারি? কারণ আমাদের যে ধরেন ট্রেডিশনাল AI ডিটেকশন টুলগুলো আছে, সেখানেও একটা মিনিমাম লেভেল পর্যন্ত ধরতে পারে, তারপরে কিন্তু মানে মিনিমাম একটা ধরেন যে আমার যদি আট পেজ হয় তাহলে সে ধরতে পারবে, কিন্তু আমরা অ্যাসাইনমেন্টগুলো দিই ছোট ছোট একটা ম্যাথ বা দুইটা ম্যাথ, সেগুলো তো আমরা AI ডিটেকশন করতে পারবো না, সেটা যদি আবার হাতে লেখা হয় তাহলে আরো কঠিন। তো এইটা অ্যাকচুয়ালি ভীষণ চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে আমাদের দেশের জন্য, যে আমরা যে পড়াশোনা রিলেটেড যে সমস্ত কাজকর্ম দিই সেইগুলা তারা যে রিপোর্ট বলেন, কোড বলেন, এইগুলা just control C control V এই স্টাইলে তাদের হচ্ছে এই ফ্যাশনে চলতেছে। তো এখন AI টুলস আমি ব্যক্তিগতভাবে আসলে ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য ডিসকারেজ করব না যে ইউজ করো না, আমি তাদেরকে এনকারেজ করব যে তুমি ইউজ করো, এবং বরঞ্চ এটা বলবো যে ভালোভাবে প্রম্পটিং স্কিলটা ডেভেলপ করো। প্রম্পটিং স্কিল না থাকলে যেটা হবে, একটু আগে আমি একটা শব্দ ব্যবহার করলাম হ্যালুসিনেশন, হান্ড্রেড পার্সেন্ট হ্যালুসিনেশনের প্রবলেমে পড়বে। প্রম্পটিং স্কিল এখানে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি একটা প্রবলেম বললাম, প্রবলেম বলে বললাম যে এই প্রবলেমটা সলভ করো, সে প্রবলেমটা কিন্তু সলভ করে দিবে। কিন্তু যখন আমি বলবো এই প্রবলেমটা তুমি আমাকে সলভ করে দাও ক্লাস এইটের স্টুডেন্টের জন্য, তখন সে ক্লাস এইটের স্টুডেন্টের জন্য সলভ করবে। তার মানে প্রম্পটিং এর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এখন যেটা আমাদের ফোকাসের জায়গা সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি স্টুডেন্টরা AI টুলস আমি বললাম যে ইউজ করতে দেওয়া উচিত, AI অ্যাক্সেসটা থাকা উচিত, কিন্তু এইখানে বিষয়টা দাঁড়াই গেছে যে এথিক্যাল কনসার্নে, যে আমি আমার পড়ালেখাটা নিজে নিজেকে সর্বনাশ করব, নাকি আসলে আমি আমার একটা সুযোগ আছে সেই সুযোগটাকে আমি সুন্দরভাবে কাজে লাগিয়ে আমি আরো নিজের স্কিলটাকে বাড়ায় নিতে পারবো। যেমন ধরেন একটা ছেলে, সে হয়তো বা ইন্টারমিডিয়েটে ভালো ইংলিশ শিখে নাই, ইউনিভার্সিটি লাইফে এসে ভালো করে অ্যাপ্লিকেশন লিখতে পারছে না, কম্পোজিশন লিখতে পারছে না, সে কিন্তু চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতে পারে যে একটা সুন্দর করে কম্পোজিশন ইন্টারমিডিয়েট লেভেলের একটা স্টুডেন্ট কিভাবে লিখতে পারে সেটা আমাকে একটা দেখায় দাও।
তো সে কিন্তু একটা সুন্দর স্ট্রাকচার ড্রাফট তৈরি করে দিতে পারে। সেইটা সে ইউজ করে ওই ড্রাফটটা থেকে অনেক ধরনের my home, my student life, I love football, বিভিন্ন ধরনের র্যান্ডম টপিক নিয়ে কিন্তু লেখা প্র্যাকটিস করতে পারে। এইটা তার জন্য হেল্পফুল। এবং সে দেখেন AI অ্যাসিস্ট্যান্স নিয়ে সে নিজের স্কিলটাকে আপগ্রেড করতেছে। বাট ফ্যাক্ট হচ্ছে যখন তাকে একটা কম্পোজিশন লিখতে দেওয়া হলো, সে নিজে না লিখে AI কে দিল, দেওয়ার পরে AI একটা টেক্সট দিল, কন্ট্রোল সি কন্ট্রোল ভি করার পরে হিউম্যানাইজ করে দিল। আবার নতুন একটা জিনিস আসছে হিউম্যানাইজার, কি একটা অদ্ভুত জিনিস, এই হিউম্যানাইজার দিয়ে আবার হচ্ছে ওইটাকে আবার AI টুলও ধরতে পারে না। তো এই হিউম্যানাইজ করে দিল, হিউম্যানাইজ করে দিলে আর ওটা ধরাই গেল না। সো সে তো স্টুডেন্ট তো বহুত ভালো, আরে আমি তো নিজে কাজ করছি, স্যার তো আমার ভুল ধরতে পারবে না, এরকম ব্যাপার দাঁড়ায়।
স্যারকে ফাঁকি দেওয়া নাকি নিজেকে ফাঁকি দেওয়া জিনিসটা আসলে কি আরকি? আপনাকে ফাঁকি দিল নাকি?
এইটা আসলে নিজেকে ফাঁকি দেওয়া, অ্যাবসলিউটলি নিজেকে ফাঁকি দেওয়া। আমার ছোটবেলায় আমার এক টিচার আমাকে পড়াইতো, তো দুষ্টামি করতাম, পড়তাম না। তো টিচার আমাকে, আমি আমি লিখতে গেলে দেখা যাচ্ছে ম্যাথ ট্যাথ করতে গেলে একটু ভুল হইলেই উনি আমাকে একটা কথা বলতেন যে তোমার সামনে অনেক খাবার দাবার সবকিছু থাকবে, এখন তুমি নিজে না খেয়ে যদি আল্লাহকে বলো আল্লাহ আমাকে খাওয়াই দেন খাওয়াই দেন, আল্লাহ তো কখনো খাওয়াই দিবে না। তো ফ্যাক্ট হচ্ছে এইটা যে AI টুলস সামনে আছে, সাথে আমার সামনে অনেক বই খাতা পত্র সবকিছু আছে, আমি পড়ার স্ট্র্যাটেজিটা যদি আমি নিজের মতন করে সেট AI টুল দিয়ে আমি কোনো রকমে পাশ করে যেতে পারবো, কিন্তু বেশি দূর যেতে পারবো না।